আজকে আলোচনা করব কৃষ্ণপুর বিধানসভা নির্বাচন। এই আসনটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এই আসনের মোট ভোটার 29,929 জন। এর মধ্যে হিন্দু ভোটার বসবাস করে 71% এবং মুসলিম ভোটার বসবাস করে 28%। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। এই আসনটি 1972 সাল থেকে 2023 সাল পর্যন্ত কোন দল কতবার জয়লাভ করে? এখানে সিপিএম আটবার জয়লাভ করে এই আসনটি এবং বিজেপি দুইবার জয়লাভ করে 18 এবং 23 সাল। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালে পঞ্চায়েত নির্বাচনে কৃষ্ণপুর বিধানসভা এখানে সিপিএম 32% ভোট পায় এবং বিজেপি 61% ভোট পেয়ে এগিয়ে থাকে। 2018 সালে বিধানসভা নির্বাচনে এই আসনটি আবার প্রথমবার মতো জয়লাভ করে বিজেপি। বিজেপি হলো অতুল দেব বর্মা, তিনি ভোট পান 16,700 ভোট, 51% ভোট পান এবং সিপিএমের প্রার্থী খগেন্দ্র জামাতিয়া এর ভোট পান 14,735 ভোট, 45% ভোট পায়। কংগ্রেস ভোট পায় 397, 1% ভোট পায়। অর্থাৎ এই আসনটি 2018 সালে জয়লাভ করে বিজেপি হলো 1995 ভোটে জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2023 সালে বিধানসভা নির্বাচনে আসন থেকে বিজেপি জয়লাভ করে বিকাশ দেববর্মা, তিনি ভোট পান 13,800 ভোট, 39% ভোট পায় এবং 11% ভোট মাইনাস হয়। টিএমপি পার্টি তারা ভোট পান 11,162 ভোট এবং 32% ভোট পায়। সিপিএম ভোট পায় 8679 ভোট, 25% ভোট পায়। অর্থাৎ এই আসনটি খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়। আসনটি 23 সালে আসনটি বিজেপি জয়লাভ করে, 2638 ভোটে আসনটি জয়লাভ করে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।